ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো। Hridoyer Patay Tomari Chhobi, তুমি ছাড়া বৃথা যে সবই। Hridoyer Patay Tomari Chhobi, তুমি ছাড়া বৃথা যে সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে গো প্রিয় দেখা দাও একবার। ও গো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। দো জাহানের বাদশা তুমি গাই তোমারি গান, তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান।
দো জাহানের বাদশা তুমি, গাই তোমার গান। তোমার প্রেমে সৃজন হলো এ জমিন ও আসমান। দু জাহানের বাদশা তুমি, গাই তোমারি গান। তোমার প্রেমে সৃজন হলো এ জমিন আসমান। ওগো প্রিয় মোরা তোমারি উম্মত, শেষ বিচারে চাই তোমার সাফায়াত। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলি ওয়ালা, তুমি কাউসার ওয়ালা, তোমারি প্রেমে গেথেছি ফুলের মালা।
হ্যালো দর্শক, আজকে Our Islamic tv আপনাদের জন্য নিয়ে এলো বিশাল একটি সুখবর। আপনারা যারা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ কিনতে চান তাদের জন্য নিয়ে এলো বিশাল সুখবর। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা স্পন্সর করে Blaze hybrid waterproof smart watch, যার মূল্য হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আপনারা ডাইরেক্ট আমাদের ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট বিডি শপ থেকে এই প্রোডাক্টটি কিনতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, বিডি শপ হচ্ছে বাংলাদেশের অল ইন ওয়ান একটি ই কমার্স বিজনেস সাইট, যেখানে এই ধরনের প্রোডাক্ট আরও বিক্রি করা হয়। তো আপনারা চাইলে ডাইরেক্ট আমাদের লিঙ্ক থেকে এই স্মার্ট ওয়াচটি কিনতে পারেন, যারা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ কিনতে চান। তো যান, তাড়াতাড়ি কিনে ফেলুন এই স্মার্ট ওয়াচটি।